এই যুবক কই যাও তুমি, শুধু ভাগতেছে রে। আল্লাহ হেদায়েত দান করুক, বলে না আমিন। ওয়াজটা করতে লাগলে একটা ডিস্টার্ব করে দেয়। আপনাদের কষ্ট হচ্ছে ভাই? আমাদের নবী আদর্শিকভাবে গ্রহণ করার জন্য আপনি কি চান বলেন? শিক্ষায় আমাদের নবী সর্বোত্তম শিক্ষিত, সর্বোচ্চ শিক্ষিত। আমাদের নবীর চেয়ে বড় শিক্ষিত পৃথিবীর মধ্যে আর কেউ নাই। অনেকে তাকায় রয়েছে আমার দিকে, মনে হয় বিশ্বাস হইল না। বিশ্বাস হইছে না হয় নাই? আমাদের দেশে একটা ওয়াজ প্রচলিত আছে, আমার নবী উম্মি নবী। উম্মি নবী মানে অশিক্ষিত নবী, উম্মি নবী মানে অল্প শিক্ষিত নবী। যারা এই কথা বলে তারা অশিক্ষিত, মূর্খ, গণ্ড মূর্খ। আমার নবী অশিক্ষিত নয়, অল্প শিক্ষিত নয়, বরং সর্বোচ্চ শিক্ষিত হচ্ছেন আমাদের নবী। আর আসতে বলে, নাস্তিকদের এটা হাতিয়ার। নাস্তিকদের হাতিয়ার হলো এটা। তারা ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য বলে ইসলাম হলো মূর্খদের ধর্ম, নবীও মূর্খ, উম্মত মূর্খ। হ্যাঁ, কেউ কেউ বলে এটা। তারা বাহ্যিক কিছু যুক্তি দেয়, যুক্তি। যেমন তারা বলে, তোমাদের নবী কার কাছে পড়াশোনা করেছে? উনার তো দুনিয়াতে কোনো শিক্ষক নাই। তোমাদের নবী কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়েছে এমন কোনো প্রমাণও নাই। তো তোমাদের নবীকে কে পড়াইলো? তোমাদের নবী কোন বিদ্যাপীঠে পড়লো? আমাদের উত্তর হলো, এবং এটাই বাস্তব উত্তর, আমাদের নবীকে দুনিয়ার কেউ পড়ান নাই ঠিক, কারণ পড়ানির দরকারই হয় নাই। আমাদের নবীকে পড়িয়েছেন স্বয়ং আল্লাহ। আরো আসতে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। কে পড়াইছেন? জোরে বলেন কে পড়াইছেন? قال رسول الله صلى الله عليه وسلم علمني ربي فأحسن تعليمي أدبني ربي فأحسن تأديبي। নবী বলেন, আল্লামানি রব্বি, আমাকে আমার রব শিক্ষা দিয়েছেন। নবীকে শিক্ষা দিয়েছেন কে? দিল থেকে আওয়াজ দিয়ে জোরে বলেন কে? ওয়াআদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি। নবী বলেন, আমাকে দীক্ষাও দিয়েছেন আল্লাহ, ফলে আমার শিক্ষাও উন্নত, দীক্ষাও উন্নত, শিক্ষাও সুন্দর, দীক্ষাও সুন্দর। কেননা শিক্ষা এবং দীক্ষা দুটোই দিয়েছেন কে?
আমরা আরো কিছু তথ্য প্রমাণ নিই। একজন মানুষকে আরেকজন যখন ছাত্র শিক্ষক হয়, তখন শিক্ষক ছাত্রকে বলে পড়ো, ছাত্র পড়ে, শিক্ষকে পড়ায়। আমাদের নবীজিকে পড়িয়েছেন আল্লাহ। আল্লাহ পাক শিক্ষকের মতোই নবীজিকে বলছেন ইকরা। কোরআন শরীফে আছে না নাই? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক নবীকে বলেন, ও নবী, আপনি পড়ুন সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? মুসলমান ভাইয়েরা আমার, বিষয়গুলো অত্যন্ত গভীরভাবে বোঝা দরকার। আজ আমাদের লোক সমাজে একটা কথা ব্যাপকভাবে প্রচলিত আছে, ধর্ম তো আর সব জায়গায় চলে না, ধর্ম আলাদা, কর্ম আলাদা। এই জন্য কেউ কেউ মাহফিল স্টেজের মধ্যেও একটা সময় যদি বলা হতো রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম চাই, সাথে সাথে মাহফিল থেকে বাধা দিয়ে বলতো এই ওয়াজ দরকার নাই, রাজনীতি মুক্ত ওয়াজ করেন। আর কথা বলেন, বলতো কি বলতো না? ও ভাই, সুনির্দিষ্ট কোনো দলের দাওয়াত দিলে বা দেওয়া উচিত না, যেহেতু মাহফিলের প্রোগ্রাম, কিন্তু সবার জন্য একটা নৈতিক আদর্শিক জায়গা বয়ান করা প্রত্যেকটা আলোচকের জন্য জিম্মাদারি। আপনার দল যেটাই হোক, মত যেটাই হোক, আদর্শের জায়গায়।